নমস্কার, ভিভার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। গতকাল আমাদের কোর কমিটি কারিগরি দপ্তরে ফিডব্যাক, আমাদের চিঠির যে ফিডব্যাক সেটা জানার জন্যে গিয়েছিল, সেটা আপনাদের কাছে একটু শেয়ার করার চেষ্টা করব। কালীঘাটের কিছু বিষয় আমরা জানতে পেরেছি, সেটা আপনাদের কাছে বলবো। মূলত দুটি বিষয়, একটা হচ্ছে আমরা একটা ওয়েবসাইট আপনাদের সামনে নিয়ে আসব, এটা আপনাদের সবারই সেটা খুব কাজে লাগবে আশা করি। এটা একটা যেমন ঘটনা, আর একটা ঘটনা আমার সামনে আসে, উত্তরবঙ্গের একটা স্কুলের টেন প্লাস টু লেভেলের রেজিস্ট্রেশন হয়নি, করতে পারেনি তারা, এবং কোনো একটি সংগঠন দায়িত্ব নেয় যে তারা রেজিস্ট্রেশন করে দেবে এবং তার জন্য দশ হাজার টাকা পে করতে হবে, এবং দশ হাজার টাকা সেই স্কুল দিয়েছে, তা নিয়ে কোর্ট কেস হয়েছে ইত্যাদি ইত্যাদি, শুনলাম যেটা আমি দপ্তরের মাধ্যমে। তো আমি কোনো সংগঠনের নাম করছি না, কারণ এটা আপনারা বললেই আপনারা বুঝতে পেরেছেন যে অসাধু কাজের সঙ্গে এই এইসব নোংরা কাজের সঙ্গে কোন সংগঠন যুক্ত। তো এই যে মিথ্যা ভাষণ দেওয়া, মিথ্যা কথা বলে টাকা তোলা, এ তো সব আস্তে আস্তে সব বন্ধই হয়ে গেছে, আমরা এটা করে দিয়েছি, আগামী দিনে একেবারেই নিশ্চিহ্ন হয়ে যাবে এগুলো। তো যাই হোক, এইটা করতে গিয়ে আমরা কিছু হেল্প চেয়েছিলাম দপ্তরের, কারিগরি দপ্তরের, কাউন্সিল বলুন, ডিভিডি বলুন, আমরা হেল্প চেয়েছিলাম এবং আমরা হেল্প পেয়েছি, বেশ কিছু হেল্প পেয়েছি। কিন্তু কাউন্সিল পার্টে আমরা আজ প্রায় দু মাসের বেশি সময় ধরে একটা দরবার করছি। আমার সংগঠনের যে সেক্রেটারি আছে তাকে অনেকবার অনেক রকম কথা বলা হয়েছে, শেষ পর্যন্ত আমরা গেলাম গতকাল এবং দীর্ঘ আলোচনা বিভিন্ন জায়গায়, এবং প্রত্যেকটি বিষয়, মানে আমরা তো আপনারা সকলেই জানেন যে আমরা কখনো কিন্তু এই চিঠি গরুর রচনার মতো লিখি না, দুটো তিনটে পয়েন্ট থাকে, চার পাঁচটা লাইন, এবং সেইটাই করি, মানে ওটা যেটা লিখি ওটা করি। তো এগুলো করব, যেটা আমরা লিখেছি এগুলো করব। তো এটা নিয়ে অফিসের একটা বিষয় আমি শুধু একটু শেয়ার করব আপনাদের সঙ্গে, যে আমাদের দপ্তর আপনাদের এই প্রিয় সংগঠনকে কতটা গুরুত্ব দেয়। অফিসার নিজে চেয়ার থেকে উঠে আমাদের সঙ্গে গেলেন এবং যে অভিযোগটা আমরা করেছিলাম যে আমার টিচাররা, ভোকেশনাল টিচাররা শুধুমাত্র এই কাউন্সিল দ্বারা বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে, হ্যারাসমেন্ট হয়, বিভিন্ন ফোন করছে তুলছে না, ইমেল করছে কোনো রিপ্লাই নেই, বিজি দেখাচ্ছে ফোন, সব সারাক্ষণ বিজি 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 সব সময়। তো নিজে গিয়েই দরজায় গিয়ে ফোন করা হলো, দেখা গেল ফোনটা রয়েছে, কেউ তোলেনি, কারোর সঙ্গে কথা বলছে না, অথচ বিজি দেখাচ্ছে। উনি বেশ চটে গেলেন, রেগে গেলেন এবং নেক্সট যা পদক্ষেপ নেওয়ার উনি নিয়েছেন। এরকম কতগুলো বিষয় আমরা যেগুলো হ্যাঁ আমাদের বলেছেন উনি যে আপনারা সম্পূর্ণ সহযোগিতা করুন। আমি শুধু এইটা বললাম, আমরা নয়, আমাদের ভোকেশনালের প্রত্যেকজন টিচার আপনাদের সহযোগিতা করবে যদি আপনারা সঠিকভাবে কাজ করেন। হ্যাঁ, অনেক বিষয় কংক্রিট ভিতের উপর দাঁড়াতে চলেছে আগামী দিনে, যেগুলো অনেকটা গুছিয়ে নিয়েছেন ওনারা, বললেন, আমাকে শেয়ার করলেন, যেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি না, ওনারা গুছিয়ে নিয়েছেন এটা এবং সেটা করবেন। কিন্তু এই কংক্রিট করতে গিয়ে আমি একটা কথা বললাম, আপনারা সব কিছু করুন, কিন্তু সাইট যদি ঠিক না কাজ করে তাহলে আপনি কংক্রিট করতে পারবেন না। তো এটাকে আগে ঠিক করতে হবে, অনেকটা হয়েছে। যাই হোক, এখন মূল যে বিষয়, যে আমরা যে ফিডব্যাক আনতে গেছিলাম সেটা আমরা মাননীয় প্রিন্সিপাল সেক্রেটারি মহাশয়ের ঘরে যাওয়ার পরে সেখান থেকে আমাদের যে যে ঘরে পাঠানো হয়েছিল আমরা সেখানে সেখানে দরবার করেছি। উনি ছিলেন না, উনি নবান্নে ছিলেন, ডাইরেক্টর স্যার ছিলেন না, ডেপুটি ডাইরেক্টর ছিলেন না, অ্যাডিশনাল ডাইরেক্টর স্যার। সত্যি এইটা কথাটা আমি ভুলেই যাচ্ছিলাম, ভীষণভাবে দুঃখিত যে আমাদের যে বিপ্লববাবু, যিনি এই ভোকেশনালের একটা নতুন দিশা দেখিয়েছেন, উনি কিন্তু গুরুতরভাবে অসুস্থ, ওনার হার্টের সমস্যা দেখা দিয়েছে, তো উনি এটা রেস্টে রয়েছেন। আমরা সবাই মিলে অন্ততপক্ষে একটু ঠাকুরের কাছে, যার আল্লাহ তাল্লাহ হোক ভগবানের সেই, তার কাছে আমরা যেন প্রার্থনা করি যে উনি দ্রুত সুস্থ হয়ে যেন দপ্তরে ফিরে আসতে পারেন এবং আবারও যেন ঝাঁপিয়ে পড়েন দপ্তরের কাজের মধ্য দিয়ে আমাদের সবার ভালো করার জন্য। এটা সবাই একটু প্রে করবেন। তো এই রিলোকেশন এবং রিএনগেজের যে বিষয়টি, এই বিষয়টি যে ফাইল আমি বলেছিলাম যে প্রসেসিংয়ে আছে, সেটা বলল কিছু ইনকোয়ারি ছিল সেক্রেটারিয়েটের থেকে, সেই ইনকোয়ারির জন্যে পাঠানো হয়েছিল ডিবিডিতে এবং সেটা বর্তমানে সেটা ডিবিডিতে নামিয়ে দেওয়া হয়েছে।
তো এটা খুবই ভালো যে এই যে দীর্ঘ পথ আপনারা অতিক্রান্ত করে যান এবং দেখা যায় যে আপনারা মাইনার প্রায় তিন ভাগের এক ভাগে চলে যায় সেখানে। কোনো এই যে আমরা এটা বলেছি যে টিচারের চাকরি থাক না থাক, আপনি যতক্ষণ রিলোকেশন না করতে পারছেন ততক্ষণ তার মাইনা কোনোভাবেই বন্ধ করা যাবে না। এই মর্মে আপনাকে অর্ডার বের করতে হবে, নোটিশ বের করতে হবে যে হ্যাঁ টিচারের মাইনা বন্ধ হবে না, সেটা যেন রিকুইজিশনটা করে। যদি সেরকম হয়, সিস্টেম হয় যে রিকুইজিশন না হলে মাইনা হবে না, এরকম। তো এটা আমরা তো তিন লাইন লিখলে তিন লাইনটাই ঠিকমতো করি, মানে ওটা আমরা করব, এই যেগুলো আমরা বলছি লিখেছি এগুলো আমরা করব। এখন বিষয় হলো যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ আপনাদের কাছে এখন, আমার কাছেও বটে, সেটা হলো যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে চিঠি দিয়েছিলাম, এক্স্যাক্ট টাইমটা আমি বলতে পারছি না, তা ছ মাস কাছাকাছি, ছ মাস বা দু একদিন বেশি হতে পারে, একটা চিঠি দিয়েছিলাম আমরা। সেখানে দুটো বিষয় মাত্র উল্লেখ করেছিলাম। একটা হচ্ছে যে পোস্ট ক্রিয়েশন, সেটা আমরা গ্রুপেও একটা মিটিং করেছিলাম সবগুলো গ্রুপে, এবং আর একটা হচ্ছে যে টিচারদের যে সমস্যা মানে ক্রাইসিস রয়েছে, এই দুটো নিয়োগের সংক্রান্ত বিষয়। এবার অনেকেই বলবেন যে মাইনার কথা আপনি বললেন না, আমি বলছি যে যদি নাকি পোস্ট ক্রিয়েশন হয় তাহলে আর আপনার মাইনার জন্য চিন্তা করতে হবে না, যদি নিয়োগ প্রক্রিয়া চালু হয় তাও আপনাকে চিন্তা করতে হবে না। তাই আমরা সবাই মিলে এই দুটো প্রপোজালই কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে দিয়েছিলাম এবং যেটা আমি খবর পাচ্ছি যে তার পরিপ্রেক্ষিতে দপ্তর একটা বড় পদক্ষেপ নিয়েছে, সেই মতো কিন্তু ফাইল তৈরি করে তোলা হয়েছে। এবং এখন এই মুহূর্তে সবথেকে যে বড় খবর সেটা হলো যে দুটো ফাইল, একটা হচ্ছে যেটা বলেছিলাম তেত্রিশ হাজার টাকা ম্যাক্সিমাম প্রপোজাল প্রপোজাল এবং আরেকটা হচ্ছে যে নিয়োগ সংক্রান্ত ফাইল। নিয়োগ সংক্রান্ত ফাইল কিন্তু অলরেডি ফাইন্যান্সে কিন্তু চলে গেছে। এইটা কিন্তু খুবই একটা ভালো সাইন আমাদের সবাদের জন্য, সবার জন্যে। এবং আমি এবং আমার সংগঠন, আমরা যারা সৈনিক আছে ভিভার, তারা আমরা আবার যাব, প্রিন্সিপাল সেক্রেটারি স্যার থাকবেন, ডিবিডি থেকে অফিসাররা থাকবেন, ডাইরেক্টর স্যার থাকবেন, আমরা কথা বলবো। এবং এই ফাইলটা যেটা ফাই মানে ফিনান্সিয়াল যে বিষয়টা, সেইটা আমরা চূড়ান্ত করব। তারপরেই আমাদের বাকি যে পদক্ষেপ সেটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলা, সেটা সকলের আশীর্বাদ থাকলে হয়ে যাবে। আমি তো মানে আমার খুব কষ্ট লাগে যে আমি সময় আমাকে সময় দিলেও আমি নিজে যেতে পারলাম না, আমাকে ঈশ্বর আমাকে সেই সুযোগটা দিলেন না, শুয়ে রাখলেন অসুস্থ করে। তো হ্যাঁ, যে এটা ঠিক আমি উপলব্ধি করলাম যে হ্যাঁ, যে আমাদের বললো যে আপনাদের চিঠি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেওয়া হয়েছে এবং একটা ইনিশিয়েটিভ ব্যবস্থা নেওয়া হয়েছে, সেটা আমরা উপলব্ধি করেছি। তো এটা এটা খুবই ভালো। আগামী দিনে আমরা বাকি যে বিষয়গুলো আছে সেগুলো আশা করি সমাধান আস্তে আস্তে করতে পারবে। হ্যাঁ, এটা বলছি যে আপনারা ছেলেদের এই প্লেসমেন্টের ব্যাপারে আপনারা খুব সচেষ্ট হন, অনেকটা ভালো হয়েছে। এবার আমরা দরবার করেছিলাম যে স্পেশাল পারমিশন, যেটা অনেক স্কুলে বলছে যে আপনাদের মাধ্যমে আমরা ছেলেদের পাঠিয়েছি বিভিন্ন জায়গায় কাজে, তো প্রচুর ছেলে মেয়ে আসছে ভর্তি হওয়ার জন্যে, ক্রাইসিস তো রয়েছে, এগুলো আস্তে আস্তে যাবে, বিভিন্ন প্রচুর কাজ আসছে। তো এগুলো যদি আপনারা বেশি করে প্রচার করতে পারেন, আমার মনে হয় এই জায়গাটা থাকবে না আগামী দিনে। তো এটা ছিল আজকের বিষয়। আমরা খুব শিগগিরই ঈশ্বর যদি চান আগামী সপ্তাহেই হয়তো আমরা বাকি কাজটা করে ফেলতে পারবো। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই কামনা করি। ধন্যবাদ সবাইকে।